আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকের কিন্তু এটি জানা দরকার। যারা ড্রাগন চাষের সঙ্গে যুক্ত এই বিষয়গুলো জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ প্রায় ফ্রুট সিজন প্রায় বলতে বলতে শেষের মাথায় আর হয়তো দুই থেকে তিন লট ফল পাওয়া যাবে, অর্থাৎ ফুল হয়তো আর আসবে দুই থেকে তিনবার। তো তার জন্য আমাদের গাছের সিচুয়েশান কীরকম সেটা জানতে হবে, বা গাছে কি কি পরিচর্যা করবেন সেগুলো নিয়ে তো আমি ভিডিওতে আলোচনা করেছি কম বেশি। তবে আমরা যে খাবারগুলো দিচ্ছি গাছ ঠিক কতটা নিতে পারছে, বা আমরা যখন বাগানে ফাঙ্গিসাইড করছি তখন সেই ফাঙ্গিসাইড কিন্তু ঠিকঠাকভাবে কার্যকরী হচ্ছে না অনেকের, বা হয়তো দেখা গেছে বাগানে রোগমুক্ত কোনো মতেই কোনো ক্রমেই হয়তো বন্ধ করতে পারছে না। আবার হয়তো গাছে প্রচুর মাকড়ের আক্রমণ। Subha bio agro ফার্মের পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবার কম বেশি এই সমস্যাগুলো রয়েছে, গাছে ক্লোরোফিলের ঘাটতি, অথচ কিন্তু গাছের গোড়াতে ভরপুর খাবার দিয়েছেন অনেকে, তা সত্ত্বেও কিন্তু গাছে ক্লোরোফিলের ঘাটতি, যেহেতু গাছ থেকে প্রায় অনেকবার ফল হারভেস্ট হয়ে গেছে, হয়তো আর বাগানে দুই থেকে তিনবার ফ্রুট আসবে। তো গাছের গোড়াতে খাবার দেওয়ার পরেও কিংবা নিমাটোডের ঔষধ দেওয়ার পরেও কিন্তু গাছ একটা শুকনো শুকনো ভাব বা একটা হলুদ বর্ণ ধারণ করে আছে। এক কথা যেটা বলা যেতে পারে, ক্লোরোফিলের ঘাটতি কিন্তু প্রচুর রয়েছে গাছে। তো এই মুহূর্তে এই ফ্রুট সিজনের শেষের দিকে আর দুই থেকে তিনবার কিন্তু আমরা ফল পাবো। তো সেই ফল কিভাবে ভালো মাত্রায় পাবো, গাছকে পুনরায় উজ্জীবিত কিভাবে করে তুলব, দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছ কিন্তু কিছুটা দেখতে পাচ্ছেন যে হলুদ বর্ণ ধারণ করে গেছে বা হয়তো কিছুটা নেতিয়ে গেছে। এক কথায় দেখতে পাচ্ছেন গাছ কিন্তু কিছুটা শুকনো শুকনো ভাব রয়েছে, প্রত্যেকটা নয় কিছু কিছু গাছ, অথচ কিন্তু গাছের গোড়াতে নিমাটোডের ঔষধ দেওয়া হয়েছে এবং গাছের গোড়াতে কিন্তু ভরপুর মাত্রায় খাবারও দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু কিছু কিছু গাছ যেন একটু শুকনো ভাব কিংবা ক্লোরোফিলের ঘাটতি রয়েছে। বলতে বলতে প্রায় আর কিছুদিন পরে পর থেকে কিন্তু শিশির পড়া শুরু হবে গাছের ক্ষেত্রে। তো এই শিশির কিন্তু বা কুয়াশা কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু খুব একটা এফেক্টিভ হয়ে দাঁড়াবে, কারণ এরপর থেকেই কিন্তু বাগানে কম বেশি আজ থেকেই দেখতে পাচ্ছেন এই যে রাস্ট ইনফেকশান কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে গেছে। তো এই রাস্ট যদি আমরা আজ থেকে না রাস্ট আনতে পারি তখন কিন্তু এটি পরপর ক্রমে ক্রমে কিন্তু বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্ট, দেখতে পাচ্ছেন এটি ঠিক তামাটে বর্ণ। তো এগুলো আমাদের কিন্তু কন্ট্রোল হবে একটাই উপাদান। এই সময় থেকে আমরা যদি এটি ঠিক দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু সব সমস্যার সমাধান কিন্তু করা যেতে পারে। তো আমাদের সঠিক সময়ে সঠিক সব কিছুই ব্যবহার করলে কিন্তু তবে কিন্তু গাছ থেকে সঠিকভাবে ফলন মাত্রা কিংবা গাছ থেকে সঠিকভাবে ফুল ফল বা ফলনের বৃদ্ধি সব কিছু পাওয়া যেতে পারে। তো উপাদানটি আমরা জেনে নেব এটি কি সেই উপাদান। তো এটি হলো বন্ধুরা সালফার। এটি হলো সেই উপাদান যেটি গৌণ খাদ্য হিসেবে গাছে কাজ করে। গৌণ খাদ্য যেমন রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার। তো এটি কিন্তু গৌণ খাদ্য হলেও কিন্তু এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ড্রাগন চাষের ক্ষেত্রে হোক বা যে কোনো চাষের ক্ষেত্রে হোক, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জেনে নেব যে এটি খাদ্যের অভাব কীভাবে পূরণ করে। প্রথমে আসবো, গাছ যখন গাছের গোড়াতে যখন নাইট্রোজেনযুক্ত খাবার আমরা ব্যবহার করে থাকি, কিংবা গাছের যে রুট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছের রুট রয়েছে, এই রুটের মাধ্যমে কিন্তু গাছ বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে থাকে এবং নাইট্রোজেনও কিন্তু গ্রহণ করে থাকে। এছাড়া গাছের গোড়াতে আমরা যে নাইট্রোজেনযুক্ত খাবার দিই, নাইট্রোজেন কিন্তু সুন্দরভাবে যাতে গাছ গ্রহণ করতে পারে তার জন্য কিন্তু সালফারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রোটিন সংশ্লেষেও কিন্তু গাছকে সাহায্য করে। আর আর তৃতীয়ত যেটি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, গাছে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং গাছে ক্লোরোফিলের ঘাটতি হলে সেই ঘাটতি কিন্তু পূরণ করে। অর্থাৎ গাছে ক্লোরোফিলের অভাব থাকলে সেই গাছকে কিন্তু পুনরায় উজ্জীবিত করে এবং গাছকে সবুজ অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। তো ভিডিওতে বলেছি মাটির পিএইচ লেভেল যদি কম বেশি থাকে তখন কিন্তু গাছ খাবার গ্রহণ ঠিকঠাক করতে পারে না। তো সেই পিএইচ লেভেল যদি সঠিকভাবে থাকে তখনই কিন্তু গাছ ড্রাগন তখনই কিন্তু গাছ সঠিকভাবে খাবার গ্রহণ করতে পারে। তো এই মাটির পিএইচ লেভেলকে বজায় রাখে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু সালফার। তো অনেকে কি করে সেই মাটির পিএইচ লেভেল বজায় রাখার জন্য সুপার ফসফেট ব্যবহার করে থাকে, যারা রাসায়নিকই করে থাকে। কিন্তু আমরা যেহেতু অর্গানিকই করে থাকি, আমরা কিন্তু রাসায়নিক খুব একটা ইউজ করি না। কিন্তু আমরা যে ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করে থাকি কম বেশি, এটি কিন্তু প্রায় বেশিরভাগই কেমিক্যাল কম্পোজিশানে থাকে। তো তার জন্য আমরা যেহেতু এটি স্প্রে আকারে ব্যবহার করব গাছের এই গাছের গোড়া থেকে উপর পর্যন্ত, তো তো আমরা এর জন্য কিন্তু এই কেমিক্যাল কম্পোজিশানটাকে ফাঙ্গিসাইড হিসেবে যেরকম ব্যবহার করে থাকি সেরকম এটিকেও আমরা ঠিক আড়াই মাস অন্তর অন্তর আমরা এটি ব্যবহার করব। আর তৃতীয়ত শেকড়ের বৃদ্ধির জন্য কিন্তু আমরা এই সালফার ব্যবহার অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু আমরা এই সালফার ব্যবহার করে থাকব। এটি ফাঙ্গিসাইড হিসেবে কীভাবে কাজ করে, প্রথমে বলবো এই যে গাছের গোড়াতে পচন কম বেশি দেখা যায়। আর মূল কথা যেটি হলো মাটিতে থাকা সমস্ত ফাঙ্গাস কিন্তু ধ্বংস করে। অর্থাৎ কম বেশি জানেন যে এই ফলে ক্যাঙ্কার রোগ হোক কিংবা বিভিন্ন রকম রোগ কিন্তু এই বর্ষার সময় দেখা যায়। তো বর্ষার সময় এগুলো দেখা যায় যেহেতু গাছের গোড়া স্যাঁতস্যাঁতে থাকে, অর্থাৎ ভেজা অবস্থায় থাকে। ফাঙ্গাস দমনের সবথেকে সহজ সলিউশান, অর্থাৎ যেহেতু এটি অনেকভাবে গাছের ক্ষেত্রে প্রযোজ্য, তো তার জন্য আমরা ফাঙ্গাসকেও কিন্তু নষ্ট করব এই সালফারের মাধ্যমে। তো কিভাবে করব তা আলোচনা করব। তো গাছের গোড়াতে যখন আপনারা উপরে স্প্রে করবেন, ফাঙ্গিসাইডের মতো, তো তখন কিন্তু গাছের গোড়াতেও কিন্তু সুন্দরভাবে স্প্রে করে দেবেন। আর যারা খাবারের সঙ্গে ব্যবহার করা যেতে পারে এটি, এটি কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন প্রতি আড়াই মাস অন্তর কিন্তু ব্যবহার করা যায়। আর যখন দেখবেন এরকম মেঘলা আকাশ বা ঠান্ডা ক্লাইমেট, তো এটি ব্যবহার করবেন। আর যেটি ব্যবহার করুন না কেন ঠিক বৃষ্টির যেন প্রাককালে না ব্যবহার করে থাকেন, কারণ বৃষ্টি হয়ে যদি ধুয়ে যায় তখন কিন্তু আর সেটি কাজ দেবে না। মিনিমাম যেন ছয় ঘন্টা হলেও যেন বৃষ্টি থেকে দূরে থাকে। এটি কিন্তু মাকড়নাশকের সবথেকে মুখ্য ভূমিকা পালন করে। আর এটি কিন্তু ফলন বৃদ্ধিতেও ভালো কাজ করে থাকে, অর্থাৎ গাছে ফলন বাড়াতে সাহায্য করে। যেহেতু আমাদের প্রায় অনেকবার ফল হারভেস্ট হয়ে গেল, এই মুহূর্তে গাছে ফলনের মাত্রা বৃদ্ধি করার জন্য এই সময় আমরা কিন্তু অতি অবশ্যই একবার সালফার ব্যবহার করে নেব। আপনারা সঠিকভাবে খেয়াল করে দেখুন, আমার কিন্তু প্রত্যেকটি ডালে কম বেশি কোথাও কিন্তু ফুল ফুটে রয়েছে, আবার কোথাও কিন্তু ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটি ডালে কম বেশি ফুল রয়েছে এবং প্রত্যেকটি ডালে কম বেশি কিন্তু ফলও রয়েছে। তো গাছে যদি সঠিকভাবে এরকম পরিচর্যা করে থাকেন অতি অবশ্যই কিন্তু এগুলো সম্ভব। আর বলতে বলতে প্রায় ফ্রুট সিজন হয়তো শেষের দিকে, হয়তো এক থেকে দুইবার হয়তো গাছে ফুল আসবে, কিন্তু তার আগে দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু ফুল রয়েছে, ফল রয়েছে। তো এর পরের স্টেপে যাতে গাছ থেকে খুব ভালো মাত্রায় ফুল পাওয়া যায়, তো এই ফুল ফোটার পরেও কিন্তু আরেকবার কিংবা দুবার হয়তো ফুল নেওয়া সম্ভব। তো তার জন্য কিন্তু আমরা এই পরিচর্যাগুলো টাইম মাফিক এগুলো করে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তাছাড়াও আমি কিছু কথা আলোচনা করে নিতে চাই এই ভিডিওতে, অর্থাৎ আমার ভিউয়ার্সরা যারা কম বেশি আমার কন্টিনিউ ভিডিও দেখে থাকে, তারা কিন্তু প্রায় এক মাস আমাকে নক দিচ্ছে হোয়াটসঅ্যাপে, কেউ কলের মাধ্যমে। তো তাদের আমি সঠিকভাবে রিপ্লাই দিতে পারিনি এই এক মাস। আমি একটু চিন্তিত ছিলাম বা একটু ব্যস্ততার মধ্যে থাকার জন্য আমি সঠিকভাবে কিন্তু সেরকমভাবে রিপ্লাই দিতে পারিনি, তো তার জন্য আমি দুঃখিত। তো যে প্রবলেমটা আমার ছিল সেই প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। তো যারা যারা নক দিয়েছিল বা যারা ফোন করেছিল সঠিকভাবে, যারা চারার জন্য আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আগে কিন্তু যারা যতজন রিপ্লাই দিয়েছে ততজনকে চারা পাঠাতে পেরেছি, কিংবা যতজন কোনো সমস্যা তুলে ধরেছে আমি সেই সমস্যাগুলো তুলে ধরেছি। এ এছাড়া আপনারা হয়তো কম বেশি কেউ জানেন, যারা আমার বাড়িতে এসছেন বা যারা বাড়ি থেকে ঘুরে গেছেন তারা কম বেশি জানেন যে আমি প্রচুর প্রচুর ব্যস্ত থাকি, অর্থাৎ কন্টিনিউ প্রায় বাষট্টি থেকে তেষট্টি কিলোমিটার আমাকে কিন্তু বাইক ড্রাইভিং করতে হয়। তাছাড়া আমার একটা মাছের প্রজেক্ট রয়েছে। তারপরে এই ড্রাগন চাষের ক্ষেত্রে কিন্তু এই যে বাগানের পরিচর্যা কিংবা বাগানের সমস্ত কিছু কিন্তু আমি করে থাকি নিজের হাতে। যারা বাড়িতে এসছে তারা কম বেশি জানেন, কারণ যে সমস্যাটি ছিল তো সেই সমস্যা থেকে আমি নিজেকে বের করে আনতে পেরেছি। তো অনেকগুলো একটা কথা বলতে গেলে যে একসঙ্গে এতগুলো চাপ থাকলে যে সমস্যাটা হয়, তো সেই সমস্যাটা কাটিয়ে উঠতে পেরেছি। আশা করি এরপর থেকে যারা যারা নক দেবেন, অবশ্যই আপনাদের কম বেশি রিপ্লাই দিতে পারবো।